বুড়ি মামার নবীরে আদর্শ থেকে চুকের রিপানি ছেড়ে দিলেন তাক দিয়ে বলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চলার প্রতি সবসময় কাঁটা বিছিয়ে দিতাম আজকে আমার অসুস্থকতার কবর পেক আমি বুড়িকে সেবা করার জন্য চলে এসেছে নিশ্চয়ই নি সাধারণ কোনো মানুষ নয় স্থান করবেন না আপনি পেরশানি তো হবেন না আপনাকে আমি মারার জন্য বাসি নাই আপনার অসুস্থতার খবর পেয়ে এসেছি আপনার সেবা করার জন্য সেই জন্য কে মুসলিম কে হিন্দু কে গরিব কে দনিক কে অমুসলিম কে খ্রিস্টান কে জুম্মা কে চাকমা এটা দেখা যাবে না কোনো মানুষ অসুস্থ হলে কোন পাড়া প্রতি বেশি অসুস্থ হলে সেবা করার দরকার আছে না নাই এটাই আমার নবীর আদর্শ উম্মকে এই শিক্ষাটুকুন নবী আমাদেরকে দিয়ে গিয়েছেন আমরা যদি সত্যিকারের আদর্শের সৈনিক হই আমার এলাকার কোন মানুষ যদি অসুস্থ হয় সেবা করার দরকার আছে না নাই বুড়ি মামার নবীর আদর্শ থেকে চুকির পানি ছেড়ে দিলেন ডাক দিয়ে বলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চলার পথে সব সময় কাটরা বিছিয়ে দিতাম আজকে আমার অসুস্থতার কবর পে আমি বুড়িকে সেবা করার জন্য চলে এসেছে নিশ্চয়ই নি সাধারণ কোনো মানুষ নয় ইনি সাধারণ কোনো যাত নয় নিশ্চয়ই আল্লাহর আল্লাহর রসুল ইনি নিশ্চয় বিশ্বমান অবতার মুক্তির দূর সাথে সাথে নিলেন আমার নবী কেমন রহমত ইতিহাস সাক্ষ্য দেয় বহু কাফিরের বাচ্চা নবীজির কাদেন ছিলেন এক ইহুদির বাচ্চা সব সময় নবীর খ্যাতমতে নিয়োজিত ছিল নবীজি যখন মসজিদে প্রবেশ করত ইহুদের বাচ্চাটা নবীজির জুতা খারা এভাবে বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকতেন সুমান লাখন আ কি আদব কি মহব্বত কি ভালোবাসা নবীজি মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য প্রবেশ করতেন ওই ইহুদের বাচ্চা নবীজির জুতা টুকুন এভাবে বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকতেন সুমান লাখন একদিন ওই ইহুদির বাচ্চাকে দেখতে না পেয়ে সাহাবিদেরকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার যে ইহুদির বাচ্চা সবসময় আমার গোলামিতে নিয়োজিত থাকতো খ্যাতমুত করত আজকে ইহুদির বাচ্চা নাই কেন কোথায় খবর নিয়ে দেখতে পেলেন ওই ইহুদির বাচ্চা ভীষণ অসুস্থ সুমান সাহাবিদেরকে নিয়ে ওই ইহুদির ঘরের মধ্যে প্রবেশ করলেন আমার নবী যেই মুহূর্তে ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন ডাক দে বলেন ইয়া গুলাম ইয়া গুলাম মসলিম হে গোলাম তুই কালমা পড়ে মুসলমান হয়ে যা আসলিম ইয়া গুলাম মুসলিম কালমা পড় মুসলমান হয়ে যা এইবার ওই ইহুদির বাচ্চা একবার তার বাবার দিকে থাকে একবার নবীর দিকে তাকায় একবার তার বাবার দিকে তাকায় একবার নবীর দিকে তাকায় ওই ইহুদির ছেলের বাবা ডাকতে বলেন হে আবার কলিজার টুকরা সন্তান মুহাম্মাদ তোরে যেটা অর্ডার করেছেন মুহাম্মাদুর রসুল তুরে যেটা অর্ডার করেছেন তুই সেটা পালন কর তুই আমার দিকে কি তাকাস ভালো লাগুন কারণ এতদিন যে নবীর গোলামিতে ছিল ছেলে তো বাবাকে সব ট্রান্সফার করেছেন নবীর আদর্শ সব বাবার কাছে বলেছিলেন সাথে সাথে বাচ্চা ও পড়ে নিলেন কালমা পড়ে মুসলমান হয়ে গেল নবীজি ঘর থেকে বের হলেন ঘরের ভেতর থেকে কাড়াওর আওয়াজ এসেছে নবীজি মুচকে মুচকি হাসেন আল্লাহর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ পড়লেন সাহাবে ইকরাম ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ এই ইহুদির বাচ্চাটা মারা গিয়েছে আপনি আলহামদুলিল্লাহ পড়েছেন ঘটনা কি মুচকি মুচকি হাসলেন ঘটনা কি কথা বলেন ঠিক কিনা একটি অবাক হওয়ার বিষয় না ইহুদির বাচ্চাটা মারা গিয়েছে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন ঘটনা কি নবীজি ডাক দিয়ে বলেন ও সাহাবে ইকরাম ইন্নি আয় মালা তা আমি যা জানি তোমরা তো তা জানো না আমি যা দেখি তোমরা তো তা দেখো না সুমাগু আমি যা দেখি তোমরা তো তা দেখো না আমি যা শুনি তোমরা তো তা শোনোন আমি যে কোনো ইহুদির বাচ্চার ঘরের মধ্যে প্রবেশ করলাম আমি দেখতে পেলাম তার শিওরের মধ্যে মালা কুল্ম হাজির হাল বাচ্চার শিওরের মধ্যে মালাপুল মু হাজির আমি আল্লাহর শুকর আদায় এই জন্য করেছি একটু আগে সেই যে সন্তানটা জাহান নামে ছিল আমি নবীর নবিরুসিলাই আল্লাহ তাকে জান্নাতি মেহমান বাচ্চাটা ওই আমার গোলামটা আমি নবীর নবিরুসিলাই কালমাপুরে মুসলমান হয়ে গেছে এবং জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নিয়েছে আমার নবী জানে কে জানে না নবীকে দেখে কি দেখে না এরকম একটা দুইটা নই শত শত আদর্শ ইতিহাস দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন আমার নবী দুজাহারের বাদশা নবী কামলে নবী মোহাম্মদ রসুল্লাহ পড়েন সল্লাহ এভাবে অনেক ইহুদির বাচ্চা এভাবে নবীর আদর্শ দেখে কালমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে সুবাহ আল্লাহ নবীজি তাইফের ময়দানে গিয়েছেন তাইফের কাফিররা ইট পাথর নিক্ষেপ করেছেন নবীর দেহ থেকে রক্ত ঝরেছে নবীজি রক্তাক্ত শরীর খানা নিয়ে খেজুর বাগানের মধ্যে প্রবেশ করলেন নবীজির প্রিয় সাহাবি জায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কান্না করবেন না আপনার কান্না আমরা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারি না নবীজি ডাক দিয়ে বলেন ও জায়েদ আমি আমার নিজের জন্য কাঁদি না আমি তায়েফের মানুষগুলোর জন্য কাঁদি আমি নিজের জন্য কাঁদি না এ তায়েফবাসীকে বাসিকে যাহার করার জন্য এসেছি বিনিময়ে তারা আমাকে ইট পাথরে নিক্ষেপ করেছে আমার দেহ থেকে রক্ত ঝরিয়েছে আমার দেহ থেকে যে রক্ত জড়িয়েছে আমাকে আঘাত করেছে এই জন্য আমি পেরেশান নই এই জন্য আমি কষ্ট পাই নাই বরঞ্চ তাদেরকে জাহান আগুন থেকে রক্ষা করতে পারে নাই এই জন্য আমার বলে বড় দুঃখ কষ্ট নাবিজি নামাজের সিজদাই চলে গেলেন নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন আল্লাহ ডাক দিয়ে বলেন হে হাবিব আপনি পেরেশানি তো হবেন না টেনশন করবেন না চিন্তা করবেন না তাইফ বাসের আপনার কালমা প্রত্যাখ্যান করেছেন আপনার দাওয়াত গ্রহণ প্রত্যাখ্যান করেছেন গ্রহণ না করেছেন কি হয়েছে আপনি যখন ফজরের নামাজের সময় মধুর খন্ডের তেলাওয়াত শুরু করে দিয়েছেন আপনার কোরআনের তেলাওয়াত শুনে আপনার নুরানি চেহারায় আনোয়ার দেখে দেখে তাই ফের একদল জিন অদিশ জাতি জিন জাতি কালমা পড়ে মুসলমান হয়ে গেছে তো হে হাবিব আপনি টেনশন করবেন না আপনি চিন্তা করবেন না তাইফের লোকগুলো কাফের আপনাকে পাথর নিক্ষেপ করেছেন কি হয়েছে আপনার চেহারায় আনোয়ার দেখে সুমধুর কণ্ঠের তেলেবাদ শুনে তাইফের একদল জিন অতিশ জাতি জিন জাতি কালমা পড়ে মুসলমান হয়ে গেছে খেনা না খে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কা ফেরা চিনল না আলো দুষ্টু ছেলেদের পিছু দিলিয়ে পাথরের গাতে কত বিক্ষত হয়ে পাথরের আগাতে কত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত জোরে হেরা তোমাকে ভুলে আমি কেমন করে বলেন বলেন হেরাস তোমাকে ভুলে আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরা তোমাকে তোমাকে আমি কেমন করে বলেন হেরা তোমাকে তোমাকে আমি কেমন করে আল্লাহ নবীর আলোচনা আপনাদের কি ভালো লাগে নাকি খারাপ লাগে এত আওয়াজ কম হলে চলবে দূরত শরীফের আওয়াজ কি বড় হবে নাকি কি হবে আওয়াজ কি বাড়বে নাকি কমবে একটু মোহ্বতদের সাথে আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহ তাহলে আমরা যদি নিজেদেরকে নবী প্রেমিক দাবি করি আমাদের ভেতর নবীজির ওই আদর্শ তাকার দরকার আছে না নবীকে যখন এভাবে অনেক কষ্ট দিচ্ছে সাহাবে কারাম ডাক বলেন ইয়ার সুলাল্লা মক্কার কাফের মুশরিক বেদিন ইহুদি নাসারার আপনাকে তো কষ্ট দেয় এত আঘাত দেয় আপনি আল্লাহর কাছে বদোয়া করেন তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিক নু পায়গাম্বার যেভাবে আল্লাহ দরবারে ফরিয়াদ করেছিলেন পুরো পৃথিবীকে মহাপ্লাবন গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আপনিও আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিক নবীজি ডাক দিয়ে বলেন ও সাহাবাই কারাম আল্লাহ তো আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন রহমত হিসেবে গজব দেওয়ার জন্য নয় তারা বুঝে হয়তো আমাকে আগাত করছে এমনও তো হতে পারে এই মানুষগুলোর পরবর্তী প্রজন্ম কলমা পড়ে মুসলমান হতে পারে তাই হয়েছে পরবর্তী ওই তায়েফের মানুষগুলো পরবর্তী প্রজন্ম দলে দলে মিশেলে মিশেলে আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছে তাহলে আমাদের এই আদর্শ যদি আমাদের পার্শ্ববর্তী অন্যান্য জাতি গোষ্ঠীরা যদি দেখে আমাদের এই আদর্শ তারা বিপদে পড়বে আমরা যদি আগাই যাই পাশের একজন মানুষ মুসলমান না হতে পারে সে হতে পারে হিন্দু সে হতে পারে খ্রিস্টান সে হতে পারে ইহুদি সে হতে পারে অন্য কোন ধর্মালম্বী আমাদের আদর্শের উপর আমরা অঠল থেকে যদি তাদের সেবা করি বিপদে গিয়ে যায় আমাদের আদর্শ থেকেও তারা কালমা পড়ে মুসলমান হতে পারে ঠিক কিনা এক সফরের মাঝখানে নবীজির সাহাবি আজান দেয় পেছন থেকে ইহুদির বাচ্চা ভেঙ্গ করে আজানকে কি করে ব্যঙ্গ করে ব্যঙ্গ মানে বুঝেন এখানে কি বলে টেসারাই কি বলে ভঙ্গ করে মুখ ভেঙ্গাই বলে না বলে নাকি তো নবীজির এক সাহাবি আচান দেই পেছন থেকে এক ইহুদির বাচ্চা ভেঙ্গ করে নবীজি ডাক দিয়ে বলেন ও সাহাবা একরামে ইহুদির বাচ্চাটাকে ধরে নিয়ে আয় দুইজন সাহাবি ওই এহুদে বাচ্চার কান ধরে নবীর কদমে নিয়ে আসলেন সোমান আল্লাহ কন নবীজি ওই এহুদের বাচ্চার সামনের চুলের ছুটি ধরে টান দিলেন ডাক বলেন এহুদের বাচ্চা কি ব্যাপার আজানকে ভেঙ্গ করলি কেন এ কে ভেঙ্গ করলি কেন ওই এহুদের বাচ্চা ডাক দিয়ে বলেন হুজুর আমার ভুল হয়ে গেছে আমাকে আপনি মাফ করে দেন আর কখনো ভুল হবে না আপনি আমাকে মাফ করে দেন বলে না তোর কোন ক্ষমা নাই যেহেতু আজানকে ব্যঙ্গ করেছিস সুতরাং আমার সাহাবি যেভাবে আজান দিয়েছে তুইও আজান দে ওয়াজিন তুই আজান দে সাহাবি যেভাবে আজান দিয়েছে তুই আজান দিতে হবে এইবার ওই ইহুদির বাচ্চা বলে না আমি আজান দেব না নবে যে বলছেন তুই না তোর বাপ ও দিতে হবে যেহেতু আজানকে ব্যঙ্গ করেছিস সুবহানাল্লাহ তুই না শুধু তোর বাপকেও আজান দিতে হবে এবার শুরু করে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আশাদু আল্লাহ ইলাহ ইন্দু আল্লাহ ইলাহ ইন্দ মার হাবা বলেন জোরে বলেন আল্লাহ আকবর কিন্তু আসাদু আল্লাহ মুহাম্মার নাই কারণ আল্লাহরে মানে নবীরে মানে না ঠিক কিনা আল্লাহরে মানে নবীরে মানে না আসাদু আল্লাহ পর্যন্ত পড়েছেন এরপরে আর পড়ে না যেহেতু মুহাম্মাদ রসুল্লাহ নাম আছে আমাদের দেশেও এরকম এক দল আছে মুসলমান নাবের মোরফে যারা নামাজের মধ্যে নবীর নামকে আসা গরু গাদার কেয়ালের ছে খারাপ বলতে চায় আছে আছে না না আছেন আছেন অথচ আজানের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন কে ওই নামাজের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন কে ওই নামাজের মধ্যে যখন বসবেন তাশাহুদ পড়বেন ওই তাশাহুদের মধ্যেও নবীর নাম আছে না নাই এ জোরে বলেন আছে নাই ওই নবীর নামকে কি বাদ দেওয়া হলে নামাজ কি হবে নাকি ওই নামাজেও নবীর নাম আছে আজানের মধ্যেও নবীর নাম আছে কিন্তু তারা বলতে যায় নামাজের মধ্যে নবীর খেয়াল আসা যাবে না অত চাল্লা ওই নামাজের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন ঠিক না নবীর খেয়াল আসা মানেই তোমার নামাজ হবে নবীর খেয়াল না আসা মানে তোমার নামাজ হবে না কথা বলেন ঠিক না বলেন নবী কই নামাজের মধ্যে সালাম দিতে হয় সুবান লাগন যারা এই সমস্ত কথা বলতে চায় তারা কি কখনো মুসলমান হতে পারে এই হাত তুলে বলে তারা কি মুসলমান হতে পারে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুসলমান নামের মুনাফেক কথা বলেন ঠিক কিনা বলেন তারা মুসলমান নামের মুনাফেক ইহুদিদের দালাল দুহাত বলতে হবে ঠিক কিনা বলেন নবীজি চুল ধরে টান দিলেন বলে এই হুদির বাচ্চা বাকি আচান সম্পন্ন কর এইবার আজান সম্মর্ণ করলেন পরবর্তীতে ওই ইহুদির বাচ্চা কালমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবাহ আল্লাহ তো ইহুদির বাচ্চা পরবর্তী কালমা পড়ে কি হয়েছে মুসলমান হয়ে গেছে কিন্তু লম্বা লম্বা চুল মহিলাদের মতো এক সাহাবি দেখে বয় পাই কিরে সাহাবি তুমি এত লম্বা লম্বা চুল রেখেছো কেন ডাক দিয়ে বলেন এটা আমার বরকতের চুল ওই সাহাবিক ডানে চুল কাটে বামে চুল কাটে পেছনে চুল কাটে কিন্তু সামনের চুল কাটে না ডাক দে বলে এটা আমার বরকতের চুল আমি ইসলাম গ্রহণ করার পূর্বে আমি নবীজির সাহাবি আজান দিচ্ছিলেন ব্যঙ্গ করছিলাম নবীজি এই চুল ধরে আমার টান দিয়েছে ওই দিন থেকে আমি চুল কখনো কাঠি নাই সুমান নবীজি এই চুল ধরে টান দিয়েছে আমাকে শাস্তি স্বরূপ এই চুল ধরে টান দিয়েছেন তখন থেকেই পর্যন্ত আমি চুলগুলো কখনো কাটি নাই আমি যাই চুলগুলো নিয়ে কবরে যেতে